এই মুহূর্তে একটি খুবই বড় খবর সামনে এলো। দেখুন, WBSSC 26,000 চাকরি মামলায় পিটিশনারদের নামে তালিকা প্রকাশ করলো। তো আপনারা বিস্তারিত জেনে নেন এই ভিডিওর মাধ্যমে যে কারা কারা পিটিশনার হয়েছিল, দীর্ঘদিন ধরে তারা কেস লড়ে এসছে। দেখুন, স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ সংক্রান্ত মামলায় বড় খবর সামনে এলো। মামলাকারী পিটিশনারদের নামে তালিকা প্রকাশ করা হলো। শিক্ষক ও শিক্ষাকর্মীদের নামসহ বিজ্ঞাপন বের করা হলো সংবাদ মাধ্যমে। পিটিশনারদের বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এই তালিকায়। এদিন সংবাদপত্রে এসএলপি পিটিশনারদের নাম যারা করেছেন তাদের নাম প্রকাশ হলো। তবে এই তালিকা দেখে একটা প্রশ্ন উঠছে, সেটা হলো বিভিন্ন এসএলপি হিসাব অনুযায়ী 20,000-এর বেশি শিক্ষক ও শিক্ষাকর্মী পিটিশনার হিসাবে টাকা দিয়েছিলেন, তবে প্রকাশ হওয়া তালিকা অনুযায়ী সবার নাম দেখা যাচ্ছে না। তাহলে বাকিরা কি পিটিশনার নয়? তালিকা দেখতে নিচে দেওয়ার লিঙ্কে আপনারা অবশ্যই ক্লিক করবেন। এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষক ও শিক্ষাকর্মীদের সবার ভাগ্যই ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। তাঁরা আপাতত কাজে যোগ দিয়েছেন, তবে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের উপরেই চাকরি নির্ভর করবে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 স্কুল সার্ভিস কমিশন SSC প্যানেলে থাকা 26,573 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এসএসসি। একাধিক শিক্ষক সংগঠনও আদালতে যায়। দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। ফলে আপাতত চাকরি বহাল রয়েছে তাদের। তবে সুপ্রিম কোর্ট নির্দেশেও জানায়, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরিতে বহাল থাকলেও পরে যাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে তাদের চাকরি বাতিলের পাশাপাশি ফেরত দিতে হবে বেতনের পুরো বেতনটা। সুপ্রিম কোর্টের নির্দেশেই উল্লেখ করা আছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন এই বেতন ফেরত দেওয়া সংক্রান্ত মুচলেখাও জমা দিতে হবে। গরমের ছুটির পর শিক্ষক ও শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিলেও তাঁরা মুচলেখা দিয়ে যোগদান করেনি স্কুলে। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি মুচলেখা নিয়ে। এই পরিস্থিতিতেই এবার পিটিশনার তালিকা প্রকাশ করা হলো। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী আগেই বলেছিলেন, সুপ্রিম কোর্টের কাছে কেন যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করছে না এসএসসি বা সরকার? এখানেই তো আসল সমস্যার সমাধান লুকিয়ে। এই লুকোচুরি খেলা বন্ধ হোক, এই যোগ্য অযোগ্যদের তালিকা স্পষ্টভাবে সুপ্রিম কোর্টে তুলে ধরা হোক, এর মাধ্যমে যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখা হোক এবং বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক, আর নিয়মিত এসএসসির মাধ্যমে স্বচ্ছভাবে নিয়োগের ব্যবস্থা করা হোক।